আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মনে রাখবেন, দুই শ্রেণীর মানুষকে কখনো ক্ষমা করবেন না। সেই দুই শ্রেণীর মানুষ হলো কে? এক হলো যে আপনার রিজিক নষ্ট করেছে, কারণ যে আপনার রিজিক কেড়ে নিয়েছে, অর্থাৎ আপনার জীবন নষ্ট করেছে, তাদেরকে ক্ষমা করবেন না। দুই হলো যারা আপনার সম্মান নষ্ট করেছে, অর্থাৎ যারা আপনার নামে বিভিন্ন খারাপ কথা রটিয়ে আপনার সম্মান নষ্ট করেছে, এই ধরনের মানুষকে কখনো ক্ষমা করবেন না। তারা আপনার যতই আপনজন হোক বা তারা আপনার যতই কাছের মানুষ হোক না কেন, এরা হলো জালেম, এদেরকে কখনো ক্ষমা করবেন না। এরা হলো মুনাফেক, কারণ একজন মুনাফেক এবং জালেমের পক্ষেই এগুলো সম্ভব। মানুষের রিজিক নিয়ে।